আসসালামু আলাইকুম, আপনাদের জন্য কুকিং ভিডিও নিয়ে আসলাম। সকালে ফ্রিজ থেকে মাংস বের করতে দেখে ছেলে বলল চিকেন স্টেক খাবে। চিকেন স্টেক কি আর সাথে সাথে করে দেওয়া যায়? মুরগির বুকের এক পার্ট থেকে লম্বা করে স্টেকের জন্য মাংস কেটে নিলাম। স্টেকের মাংসে হাড় থাকা যাবে না, তাই বুকের অংশটা নেয়াই ভালো। পরিষ্কার করে ধুয়ে কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিলাম। ভালো করে খুচানো শেষ হলো। এবার মশলা দেওয়ার পালা। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ, সামান্য লবণ। লবণটা একটু দেখে দিতে হবে, যেহেতু এখানে সস মেশানো হবে। গোলমরিচ গুঁড়া দিলাম। গোলমরিচ গুঁড়া দিয়েছি আমি 4 ভাগের 1 চা চামচ। জিরা গুঁড়া সামান্য, ধনে গুঁড়ো সামান্য, লাল মরিচ গুঁড়া দিলাম চা চামচের অর্ধেক, ভাগের 1 চা চামচ চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়া দিলাম 4 ভাগের 1 চা চামচ। তারপর সয়া সস দিলাম 1 টেবিল চামচের মতো। সয়া সসের লবণ থাকে, তাই আমরা আগে লবণটা কম দিয়েছি। এরপর আমি দই দিয়েছি, টক দই দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এটা ডিপে ছিল সেজন্য দেখতে এরকম লাগছে। 1 টেবিল চামচ পরিমাণ দিলাম টমেটো সস। একটা লেবুর এক ফালির অর্ধেক দিলাম লেবুর রস। লেবুর রসটা এখানে প্রায় 1 টেবিল চামচের মতো লেগেছে। এরপর ভালো করে মশলাগুলো হাত দিয়ে মাংসের মধ্যে মাখিয়ে নিলাম। এমনভাবে মশলা মাখাচ্ছে যাতে মাংসের কোনো অংশে বাদ না পড়ে। মাংস আগে কাঁটা চামচ দিয়ে খোঁচানোর ফলে ভেতরের অংশ পর্যন্ত মশলা প্রবেশ করবে। ভালো করে মাংসের দুপাশে মশলা মাখানো শেষে 2 থেকে 3 ঘন্টার জন্য এটা মেরিনেট করে রেখেছি ঢাকনা দিয়ে ঢেকে রেখে। প্রায় 3 ঘন্টা পর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম। আমার ফ্রাই প্যানটি অনেক পুরানো, তাই এরকম কালো হয়ে গেছে। আসলে পুরনো জিনিসের মায়া ফেলতে পারি না। তেল গরম হয়ে গেলে মশলা মাখানো মাংসটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর এক পাশটা উল্টিয়ে দিলাম। যে পাশটা উল্টিয়ে দিয়েছি সে পাশে একটা ব্রাশের সাহায্যে বাটিতে লেগে থাকা মশলাগুলো ব্রাশ করে দিলাম। এমনভাবে ব্রাশ করতে হবে যাতে চারপাশে লেগে যায়, কোনো অংশ খালি না থাকে। আবারও 2 মিনিট পর অপর পাশটা উল্টিয়ে ব্রাশের সাহায্যে বাটিতে থাকা অবশিষ্ট মশলাগুলো মাংসের গায়ে মেখে দিলাম। অপর পাশটা হয়ে গেলে আবারও এটা চামচ দিয়ে উল্টিয়ে দেব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে মাংসের ভেতরে জুসিনেসটা থাকবে না। এ তো আমাদের চিকেন স্টেকটা রেডি হয়ে গেল। সর্বোচ্চ 10 মিনিটের মতো টাইম লেগেছে। এবার বাটিতে তুলে নেওয়ার পালা। ছেলেকে পরোটা ভেজে বাটিতে করে নিয়ে খেতে দিলাম। আপনারাও ঝটপট আমার মতো করে ফেলবেন। ধন্যবাদ।